মোংলা ঘষিয়াখালী চ্যানেলের তীরভূমি ও প্লাবনভূমির হাজার একর সরকারি চরভরাটি জমি দখল করে মাছ চাষের মহোৎসবের অভিযোগ উঠেছে। কথিত ভূমিহীন ও ভূমিদস্যুরা এসব জমি দখলে নিয়ে বড় বড় খামার করে মাছ চাষ করা সহ বাড়িঘর নির্মাণ করে বসবাস করছে। এতে সরকারের হাজার কোটি টাকা মূল্যের জমি বেহাত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। চ্যানেলের তীরভূমি ও প্লাবনভূমির পানি প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় নতুন করে হুমকিতে পড়েছে চ্যানেলটি। এতে বিশ্ব ঐতিহ্য সুন্দরবন এবং মোংলা বন্দরও আবার হুমকিতে পড়ার আশঙ্কা করা হচ্ছে। জানা গেছে, মোংলা ঘষিয়াখালী চ্যানেলটি সাতাশ কিলোমিটার দীর্ঘ। এটি জলবায়ু পরিবর্তন ও মনুষ্যসৃষ্ট প্রতিবন্ধকতার কারণে নাব্যতা হারায়। পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপে প্রায় পাঁচশো কোটি টাকা ব্যয়ে চ্যানেলটি খনন করে উন্মুক্ত করা হয়। পাঁচ কিলোমিটার চ্যানেলের অংশে ষাটের দশক থেকে নদীর গতিপথ পরিবর্তনের কারণে নদী ভাঙনের সৃষ্টি হয়। এতে প্রায় হাজার একর জমি সরকারি খাস খতিয়ানভুক্ত হওয়ার কথা থাকলেও সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। এটি রক্ষণাবেক্ষণেও সরকারের ভূমি ব্যবস্থাপনা সংশ্লিষ্টদের নানান অসঙ্গতি রয়েছে বলে অভিযোগ রয়েছে। নতুন করে মুজিবনগর পয়েন্টে ভূমিদস্যুরা আবারও নদীর তীরভূমি ও প্লাবনভূমি দখল করে বেড়িবাঁধ দেয়া শুরু করেছে।
বাঁশতলী ঘোষিয়া ক্যানেল চ্যানেলের একটা নদীর চর হঠাৎ জেগে ওঠায়। এরা এই জায়গাটা দখল করে নদীর স্বাভাবিক প্রবাহ বিনষ্ট করতে চায়। এটা যদি করা হয় তাহলে নদীর অপর পাড়ে ভাঙনের সৃষ্টি হবে, নদীর তার স্বাভাবিক প্রবাহ হারা, যেটা উন্মুক্ত রাখার জন্য, নদীকে উজ্জীবিত রাখার জন্য সরকার হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে। এরা সেটাকে অবৈধ উপায় ঘের করে মৎস্য চাষ করতে চায়।
একবার এসে বাধা দিছিল, আগে আমরা বাধা দিছি, পরে চেয়ারম্যান এসেও বাধা দিছে, তারপরে এখন তারা জোর করে গিরতিছে।
স্থানীয় নেতাদের ছত্রছায়ায় মুজিবনগর গ্রামের শেখ ইলিয়াসের ছেলে শেখ বেলাল, রুস্তম শেখের ছেলে শেখ মুকুল, শেখ শরীফুল, শেখ সাইফুল ও শেখ সুলাইমানের ছেলে শেখ আরিফ এবং মৃত শেখ মাহতাবের ছেলে মোজাফফর হোসেন বেড়িবাঁধ দিচ্ছেন।
কিন্তু চ্যানেলের পাঁচ কিলোমিটার একটা অংশ আছে, মুজিবনগর অংশ। এই অংশে শত শত কথিত ভূমিদস্যুরা দখল করে একের পর এক তীরভূমি এবং প্লাবনভূমি দখল করে মাছ চাষ করছে এবং নদীর যে প্রবাহ এটা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে।
রামপাল বাগেরহাট প্রতিনিধি সুজন মজুমদারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.